সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 16ই এপ্রিল 2025 রোজ বুধবার। আজকে আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এখানে জগদল বাজারে নতুন শুকনো মরিচটা কী রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নতুন মরিচ আমদানি শুরু হয়ে গেছে, বর্তমান টুকটাক আমদানি শুরু হয়ে গেছে। আর সপ্তাহখানেকের মধ্যে একবারে ভরপুর আমদানি হবে নতুন মরিচ। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকাশি মরিচ, আকাশি জিরা যেটা বলে, আকাশি জিরা মরিচ। আকাশি জিরা মরিচটা বাজার চলতেছে আজকে 170 টাকা থেকে শুরু করে 175 টাকা পর্যন্ত কেজি। 170 থেকে 175 টাকা কেজি চলতেছে আজকে এই বাজারে, জগদল বাজারে। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে সেকা মরিচ। দেখেন এই পাশেটা হচ্ছে সেকা মরিচ। আজকে অল্প কিনা হয়েছে, মানে আমদানি কম এই জন্য অল্প কিনা হয়েছে। এই পাশেটা হচ্ছে সেকা মরিচ। এই সেকা মরিচটার বাজার আজকে এখানে চলতেছে 130 থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ, সর্বনিম্ন 130 টাকা, সর্বোচ্চ 140 টাকা পর্যন্ত কেজি আজকে বিক্রি হয়েছে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর কেউ যদি শুকনো মরিচ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, মেসার্স মুন্না ট্রেডার্স, যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্সে যোগাযোগ করবেন কেউ যদি নিতে চান। আর প্রতিদিনের হাট বাজারের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।